এই panjabi সেকেন্ড কপি কিন্তু আপনি ইউটিউবে খুঁজে পাবেন না।
সেটাই।
ফুল বডি সিকোয়েন্স দেখছেন, হাফ বডি সিকোয়েন্স দেখছেন, বাট এটা হচ্ছে একটু পয়েন্টে পয়েন্টে কাজ করা।
আচ্ছা, ওয়াও, পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর একটা panjabi পেয়ে যাচ্ছি মাত্র 750 টাকায়।
150 টাকা ইন্ডিয়ান প্রিন্টার panjabi, একদম সফট কিন্তু ভাই কাপড়টা কিন্তু।
জি,
ব্ল্যাক লাভার তাদের জন্য মাত্র 990 টাকা, মাইক্রো স্টিচ চায়না ফেব্রিক্স এর কাপড়ে।
আচ্ছা,
যারা কিনা ডিজাইন পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে একদম এক কালারের মধ্যে, সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে, সিম্পল
এগুলো সব বাবা ছেলে ম্যাচিং হবে, বাবা ছেলে ম্যাচিং হবে, এটাও বাবা ছেলে ম্যাচিং হবে, এগুলো সব বাবা ছেলে ম্যাচিং। আফগানি কাবলি মাত্র 999 টাকা।
আফগানি কাবলি। আগে দেখাই, এই পাশে কিন্তু একটা ডিজাইন করা থাকবে,
প্রাইস 2499 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 2499 টাকা। যারা কিনা হচ্ছে পার্টিতে যাবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান, হলুদে যাবেন, তাদের জন্য এটা
হচ্ছে কোটি। হ্যাঁ, আর দেখেন পাঞ্জাবিটা, পাঞ্জাবির স্লিপটাও কিন্তু একেবারে ম্যাচিং করা আছে।
একটা কোটে কিন্তু জাস্ট দেখেন কিভাবে হচ্ছে সিকোয়েন্সটা চকচক করে, মাত্র 800 টাকা, অনলি 800 টাকায়।
অনলি 800।
দেখেন ভাই সিকোয়েন্স কি পরিমাণ সিকোয়েন্সের কাজ করা, দিচ্ছি রাজকীয় আর একটা কালার, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে অনলি 800। মেটালের স্ন্যাপ বাটন করা থাকবে। যারা কিনা নিতে চান অনলি 700 টাকা, 40 42 44 সাইজ অ্যাভেলেবেল। আরো একটা কালার অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন। স্টিচ কাপড়, এগুলো হচ্ছে আয়রন করতে হয় না, জাস্ট ধুবেন, রোদ দিবেন, শুকাবেন, গায়ে দিবেন।
জি
500 টাকা, মাত্র 250 টাকা আপনি কিন্তু হ্যাঁ একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
ভাই, কিভাবে সম্ভব রিটেল প্রাইসে?
40 42 44। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে Elite Outfits থেকে আমি আব্দুর রহমান চলে আসছি আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। যারা কিনা panjabi কিনতে চাচ্ছেন, আমরা Elite Outfits অলওয়েজ ট্রাই করি রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ড কোয়ালিটির পাঞ্জাবিগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। একটা ব্র্যান্ড থেকে panjabi কিনতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা গুনতে হয়, বাট আজকে মাত্র 250 টাকা থেকে শুরু করে আমরা 2500 টাকা রেঞ্জের বেশ কিছু কালেকশন দেখাবো। সামনেই কিন্তু আমাদের রয়েছে পবিত্র মাহে রমজান, এবং মাহে রমজানকে সামনে রেখে কিন্তু আমরা বিভিন্ন প্রোডাক্টের ওপরে 10% থেকে শুরু করে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। আজকের ভিডিওটা দেখলে আপনি 10 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টের পাঞ্জাবিগুলো দেখতে পারবেন। আমাদের কাছে একদম জিরো সাইজ থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া যদি কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার Moddho Badda Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার 108। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের panjabi এবং কোটির কালেকশন পেয়ে যাবেন। গায়ে হলুদ থেকে শুরু করে আপনার পার্টি থেকে শুরু করে ওয়েডিং প্রোগ্রাম সবকিছুর কালেকশনই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং 25 সালের ঈদ কালেকশন কিন্তু অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে। যারা কিনা ঈদ কালেকশন নিতে চান সেগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর বেশি কথা বাড়াবো না, যারা কিনা স্বপ্নিল ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে বক্স ফ্রি থাকবে। আমি কালেকশন দেখানো শুরু করি, শুরুতেই দেখাবো যেগুলো কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা আপনি কিন্তু ভাই একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
মাত্র 250 টাকা। ভাই কিভাবে সম্ভব রিটেল প্রাইসে?
40, 42, 44 তিনটা সাইজ অ্যাভেলেবেল। কারো যদি ছোট বড় প্রয়োজন হয় আমরা দিতে পারবো। এগুলো স্পেশালি যারা কিনা হচ্ছে পার্টি করে, প্রোগ্রাম করে, একসাথে 10 জন 20 জন মিলে পড়তে চায়, তারা এই কম দামের পাঞ্জাবিগুলো নিতে পারেন মাত্র 250 টাকা।
এগুলোর ভিতরে কি সাইজ হবে?
সবগুলো সাইজ অ্যাভেলেবেল, একদম 0 থেকে শুরু করে আপনার হচ্ছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এরপর আমরা হচ্ছে 500 টাকা রেঞ্জের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা কিনা নিতে চান মাত্র 500 টাকায় ধুতি কাপড়ের panjabi, এমব্রয়ডারি করা থাকবে, এখানে কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে হাতায় এবং হচ্ছে স্লিভ ওপেনিং এ এবং হচ্ছে বুকে কিন্তু এমব্রয়ডারির কাজ করা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় panjabi,
যারা কিনা নিতে চান 40, 42, 44 তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর এই যে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনলি 500, মাত্র 500 টাকায় বক্স সহ দিব, বক্স সহ panjabi মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 500,
এই যে এই ডিজাইনটা দেখেন, ভাইরাল একটা ডিজাইন, ফেসবুক খুললেই যে ডিজাইনটা দেখেন, আমরা কিন্তু ফেসবুকে দেখবেন 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায় panjabi,
এগুলো সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 10% থেকে 50% ডিসকাউন্ট চলতেছে আমাদের শোরুমে। যারা ভিজিট করবেন তাদের জন্য, এবং যারা কুরিয়ারে নিতে চান জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। পার্পল কালারের চমৎকার একটা panjabi মাত্র 500, অনলি 500।
অনলি 500 টাকা।
কালার কস রং গ্যারান্টি। একটা panjabi এক বছর পরবেন, তারপর বলবেন যে ভাই আরো একটা panjabi দেন, এরকম হচ্ছে কোয়ালিটি। যারা নিতে চান মাত্র 500 টাকা, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি, মাত্র 500 টাকা করে আমরা দিতে পারছি। তাই বিধায় এই যে আরো একটা কালার দেখিয়ে দিই, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। যারা নিতে চান আমাদেরকে প্রাইস রেঞ্জ বলবেন, অনেক কালেকশন আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না, আমরা অল্প অল্প করে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। মাত্র 500 টাকা।
জি, সবগুলোর কিন্তু কালার হবে, সবগুলো কালার দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আর এটা হবে অনলি 500 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 500 টাকায় আমাদের কাছে 40, 42, 44 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। যাদের বাজেট কিনা হচ্ছে 500 টাকা ছিল তাদের জন্য এইবার আমরা দেখাবো 700 টাকা রেঞ্জের কালেকশন, যেটা কিনা ফেসবুকে বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল মাইক্রো স্টিচ কাপড়।
জি।
এগুলো হচ্ছে আয়রন করতে হয় না, জাস্ট ধুবেন, রোদ দিবেন, শুকাবেন, গায়ে দিবেন।
আচ্ছা ভাই, এটার ভিতরে কি হোয়াইট কালার আছে?
সব কালার আছে, আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা নিতে চান ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেট্রোল ব্লু কালার, এর পাশাপাশি হোয়াইট কালার পেয়ে যাবেন।
জি
এখানে হচ্ছে আরো একটা চমৎকার কালার রয়েছে, যারা কিনা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। সাথে কিন্তু পাঞ্জাবির একটা করে বক্স থাকবে। যারা কিনা নিতে চান 40, 42, 44 তিনটা সাইজে অ্যাভেলেবেল, মাত্র 700 টাকা। একের পর এক কালার আছে, মানে এটা হচ্ছে আপনার 12 থেকে 13টা কালার আছে।
ভাই, সবগুলো তো ঈদ কালেকশন নাকি?
সব ঈদ কালেকশন ভাই, 2025 কালেকশন। যারা কিনা নিতে চান 2025 এর কালেকশন মাত্র কিন্তু 700 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই কালারটা দেখেন অলিভের মধ্যে, সবাইকে
অবিশ্বাস্য অফারে পেয়ে যাচ্ছি 2025 সালের রোজা ঈদের কালেকশনগুলো।
ওকে, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পড়তে পারেন। চকলেট কালার মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে ক্রিম কালার, মাত্র 700 টাকায় আমাদের কাছে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
এইবার হচ্ছে আমরা আরেকটু প্রাইসটা যাদের একটু ভালো, 700 টাকার রেঞ্জেরই আরো কিছু কালেকশন দেখাই। যারা প্রিন্ট পছন্দ করেন, ডিজিটাল প্রিন্টের panjabi, 40, 42, 44 তিনটা সাইজই অ্যাভেলেবেল। রাফ ইউজের জন্য বেস্ট হবে, সম্পূর্ণ মেটালের স্ন্যাপ বাটন করা থাকবে। যারা কিনা নিতে চান অনলি 700 টাকা, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল। আরও একটা কালার অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার দেখাবো, অনলি 700 টাকায় আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আরও একটা কালার মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। এটার আরও একটা কালার মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। এইবার বলেন যে ভাই আমার ডিজিটাল প্রিন্ট, আমার ইন্ডিয়ান প্রিন্টের panjabi পছন্দ, মাত্র 50 টাকা বাড়াবেন, 750 টাকা ইন্ডিয়ান প্রিন্টের panjabi.
ওয়াও, পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর একটা panjabi পেয়ে যাচ্ছি মাত্র 750 টাকায়।
একদম সফট কিন্তু ভাই, কাপড়টা কিন্তু একদম সফট।
জি, একেবারে সফট কাপড়।
যারা কিনা নিতে চান রেগুলার ইউজের জন্য 100% কটনের panjabi মাত্র 750 টাকায়।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1250, ডিসকাউন্ট প্রাইস বলে দিলাম। 10 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন Elite Outfits থেকে। আমাদের ফেসবুক পেজের নাম Elite Outfits, website www.eliteoutfitsbd.com visit করতে পারেন। অনলি 750 টাকায় 40, 42, 44 তিনটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে, মাত্র 750,
চমৎকার, আপনারা রাফ ফর্মাল সবভাবে ইউজ করতে পারবেন, অনলি 750 টাকা। এরপর আমি হচ্ছে 800 টাকা রেঞ্জের কিছু panjabi দেখাই। এগুলো দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, রাজকীয় এমব্রয়ডারি করা থাকবে, স্লিভ ওপেনিং এ কিন্তু কাজ করা থাকবে এবং এখানে হচ্ছে কাজ করা স্ন্যাপ বাটন করা থাকবে এবং কালারটা কিন্তু বেবি পিঙ্ক, মাত্র 800 টাকা, অনলি 800।
অনলি 800
আমি কালারগুলো দেখা দিচ্ছি, রাজকীয় আর একটা কালার মাত্র 800 টাকায় পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে, only 800, only 800 discounted price, মাত্র 800 টাকা। ভাই ঈদ আসলে কিন্তু পাঞ্জাবির প্রাইস বেড়ে যাবে, এখনই যারা নিতে চান নিয়ে নিতে পারেন। মাত্র 800 টাকায় আমরা দিতে পারছি, কারণ আমরা হচ্ছে একদম চিপ রেটে কোয়ালিটি ভালো দিয়ে থাকি। মাত্র 800 টাকা, সারা বাংলাদেশের delivery, just delivery charge advance করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু নিতে পারবেন। অনলি 800 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন Elite Outfits. আর স্বপ্নিল ভাইয়ের কথা বললে যারা কিনা হচ্ছে দুইটা বা তিনটা একসাথে চারটা পাঁচটা নেবেন তাদের জন্য কিন্তু আরো কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এইবার আমরা হচ্ছে যাদের বাজেট আরেকটু ভালো, 700-800 টাকার পরে আমরা কিছু হচ্ছে 1000 টাকা রেঞ্জের কালেকশন দেখাই। যারা কিনা নিতে চান এই যে এই প্রোডাক্টটা দেখেন,
জি, পাঞ্জাবির কোয়ালিটি দেখেন ভাই, 100 100 panjabi, ফিনিশিং দেখেন, বাটন দেখেন, কাপড়টাও কিন্তু অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির panjabi.
প্রিমিয়াম কোয়ালিটি, ফুল এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, স্লিভ ওপেনিং এও কিন্তু বড় একটা এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন ম্যাচিং এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 990 টাকা।
990।
এর কালার আছে এই যে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা।
কালারগুলো সুন্দর আছে, ডিজাইনগুলো জাস্ট দেখেন, মাত্র 990।
এই ডিজাইন ভালো না লাগলে সেম কাপড়ের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন আছে, কলিজা কালার panjabi ভাই,
ভাই এই পাঞ্জাবিটা সেরা, কলিজা কালার, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর আছে, ডিসেন্ট কোয়ালিটির panjabi, 990 টাকা মাত্র।
মাত্র 990 টাকা। যারা কিনা ব্ল্যাক লাভার তাদের জন্য মাত্র 990 টাকা, মাইক্রো স্টিচ চায়না ফেব্রিক্সের কাপড়ে।
আচ্ছা,
যারা কিনা ডিজাইন পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে একদম এক কালারের মধ্যে, সিম্পলের মধ্যে এখানে কন্ট্রাস্ট করা, মাত্র 990 টাকা।
সিম্পলের ভিতরে অস্থির একটা panjabi,
এই যে আরো একটা কালার অনলি ফর 990 টাকা, 40, 42, 44 তিনটা সাইজই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইবার 1000 টাকা রেঞ্জের কিছু কালেকশন দেখাই। এই যে জাস্ট দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে 2025 ঈদ কাঁপানো কালেকশন, মাত্র 10 পিস আনছি ট্রায়াল দেওয়ার জন্য।
জি,
ফ্যাক্টরিতে রানিং কাটিং চলতেছে। যারা যারা নিতে চান 2025-এর কালেকশন তিনটা কালারে পেয়ে যাবেন। আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তিনটা কালারে কিন্তু চমৎকার, অনলি ফর 999, 999 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 999 টাকায় 2025 ঈদের পাঞ্জাবি। অনেকে বলেন যে ভাইয়া কফাতা সহ হয় না, আমি একটু দেখাই দিই। এইখানে এই যে মেটালের বাটন করা আছে, এই যে কফ হাতা, যারা কিনা নিতে চান এর মধ্যে কিন্তু আমাদের দুইটা কালার পেয়ে যাবেন। এই যে একটা কালার, চমৎকার একটা কালার, যারা কিনা নিতে চান অনলি 1150 টাকা।
মাত্র 1150,
অনলি আপনার ভিডিওর কথা বলে 1050 টাকা, অনলি 1050 টাকা।
মাত্র 1050। ওয়াও
1050 টাকার রেঞ্জের আরও দুইটা কালেকশন দেখাই। এইটা জাস্ট দেখেন ভাই, সিকোয়েন্স কি পরিমাণ সিকোয়েন্সের কাজ করা। যারা কিনা সিকোয়েন্স panjabi পছন্দ করেন, সলিড মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যে হালকা কিন্তু এখানে জলছাপ করা আছে, দেখতে পাচ্ছেন কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
ভাই, কাপড়টা তো সেই, দেখেন খালি চোখে দেখা যাবে না, বাট আপনারা যখন হ্যান্ড ফিল করবেন, ধরবেন, দেখবেন, তখন বুঝতে পারবেন।
একদম সফট কিন্তু। দুইটা কালার পেয়ে যাবেন অনলি 1050, মাত্র 1050 টাকা।
খুবই সুন্দর একটা panjabi, মাত্র 1050।
এরপর ভাই আমরা হচ্ছে আরেকটু সিকোয়েন্সের মধ্যে দেখাচ্ছি। আমি একটা panjabi পরেছি, এইখানে দেখেন হাতায় কিন্তু কাজ করা, এখানে মিনারিকা কাজ বলে, এখানে কিন্তু হচ্ছে মিনার করা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
এই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যেটা পরেছি সেটা মাত্র 1450 টাকা।
মাত্র 1450,
আপনার ভিডিওর কথা বললে 1250, 1250, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মাত্র 1250 টাকা।
1250, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। ও মাই গড, মাত্র 1250 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির panjabi.
যারা নিতে চান অনলি 1250 টাকা।
বাইরে কি নিয়ে আসছেন আপনি? ওয়াও, কালারটা দেখেন, কাপড়ের ভিতরে দেখেন টেক্সচার করা।
ভাই দেখেন জাস্ট পুরো কাপড়ের উপরে কিন্তু চায়না মেশিন দিয়ে ভাই কাজ করা আছে। এই panjabi সেকেন্ড কপি কিন্তু আপনি ইউটিউবে খুঁজে পাবেন না, মাত্র 1250।
সেটাই, এটা আমি প্রথম দেখলাম। 1250।
সিকোয়েন্সের বুকে কাজ করা থাকবে মাত্র 1250 টাকা। ঈদ কালেকশন ভাই, এগুলো 25 সালের ঈদ কাঁপাবে। যারা কিনা শবে বরাতে পড়তে চান কিংবা হচ্ছে রমজানের সারা বছর এই যে 30টা দিন নামাজ পড়বেন, রোজা রাখবেন, আপনারা এগুলো মাত্র 1250 টাকা। আপনাদের জন্য আরো কমায় রাখবো, জাস্ট একটা ইনবক্সে নক দেন, আপনাদের জন্য যতটুকু পারি ভাই বলছি তো ডিসকাউন্ট করে দিব। যারা কিনা হচ্ছে আমাদের হচ্ছে স্টুডেন্ট ভাইরা আছেন, হাফেজ ভাইরা আছেন, তাদের জন্য আরো কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। একটু প্রিমিয়ামের মধ্যে দেখাই, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি সিকোয়েন্স দেখছেন, হাফ বডি সিকোয়েন্স দেখছেন, বাট এটা হচ্ছে একটু পয়েন্টে পয়েন্টে কাজ করা,
আচ্ছা, আমরা কাজটাকে দেখেন খুবই সুন্দর, নিখুঁত কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে। এন্ড জাস্ট বাটনটা দেখাই, একদম প্রিমিয়াম মেটাল বাটন কিন্তু ইউজ করা হয়েছে।
ও জোস,
এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 1990, ডিসকাউন্টে দিচ্ছিলাম 1690, এখন অফার প্রাইস 1490 টাকা, 1490 টাকা।
1490,
যারা কিনা নিতে চান কালার পেয়ে যাবেন চারটা, এটা হচ্ছে মেরুন কালার, এটা বেবি পিঙ্ক কালার, এর পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন লাইট স্কাই কালার বা বেবি স্কাই কালার, এছাড়া ব্ল্যাক কালার, চারটাই কিন্তু অসাধারণ কালার, মাত্র 1490 টাকা।
মাত্র 1490,
অনলি ফর 1490 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা কিনা হচ্ছে 2 পিস 3 পিস বা একসাথে অনেকগুলো নেবেন তাদের জন্য আরো কিছুটা অনার করব। তো ভাই এরপর আমাদের হচ্ছে কিছু নতুন কালেকশন দেখাই, এগুলো মাত্র হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকায়।
অনলি 800। 800 টাকায় দেখেন কত সুন্দর একটা panjabi.
কাজ করা, মানে হচ্ছে জরি সুতার কাজ করা, সুতোগুলো কিন্তু কাজ চকচক করবে, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এবং এখানে জাস্ট একটু লেখাটা দেখেন ভাই, কি লেখা আছে, রাজস্থান, মেড ইন ইন্ডিয়া।
জি,
ইন্ডিয়াকে অনেকে পছন্দ করে না, বাট প্রোডাক্ট কিন্তু ভালো, মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া যারা কিনা এই পাঞ্জাবিগুলো নিতে চান অনলি 800 টাকা, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 800,
যারা কিনা নিতে চান অনলি 800 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে। অনলি 800 টাকা করে পেয়ে যাবেন। এই রেঞ্জের অনেক প্রোডাক্ট আছে, বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন কিংবা আমার ভিডিওতে দেখানো ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করুন। এইবার হচ্ছে একটু সিকোয়েন্সের কালেকশন যারা পছন্দ করেন, এই পাশে কিছু সিকোয়েন্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে বক্স সিকোয়েন্স কাজ করা, সাথে হচ্ছে কফ হাতা, এবং এইখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দুইটা কালারে পেয়ে যাবেন, এটা হচ্ছে ক্রিম কালার আর এটা হচ্ছে গ্রিন কালার, দুইটাই কিন্তু আনকমন কালার, মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা। দেখেন বাটনটা কিন্তু অস্থির।
আমাদের কিন্তু ট্যাগ প্রাইস দেওয়া আছে হচ্ছে 1299, বাট ডিসকাউন্ট প্রাইস 999 টাকা পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল। এর পাশাপাশি এই যে 999 টাকা পেয়ে যাবেন। এবার এগুলো হচ্ছে হাফ বডি সিকোয়েন্স 999 টাকা। হাফ বডি সিকোয়েন্সের পর ফুল বডি সিকোয়েন্সে চলে আসলাম। এগুলো হচ্ছে অফার প্রাইস দিয়ে দিব অনলি 1850 টাকা। জাস্ট দেখেন কিভাবে হচ্ছে সিকোয়েন্সটা চকচক করে, মাত্র 1850 টাকা। এর মধ্যে 1800 করে দিলাম, 1800 টাকা।
আচ্ছা, 1800। এটা হচ্ছে আরেকটি colour, maroon colour, sea green colour,
কালার পেয়ে যাবেন maroon colour, মাত্র 1800 টাকা করে discount price. আর এটা হচ্ছে গত ভিডিওতে 2250 ছিল, আজকে মাত্র 2150, 2100 টাকা, 2000 টাকা, 2000 টাকা, যারা 2000 টাকা, অনলি 2000 টাকা।
মাত্র 2100, মাত্র 2000। ওকে, কালার হবে দুইটা,
কালার ব্ল্যাক, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, আরো কালার আছে, আমাদের নক করলে আমরা দেখাতে পারবো। গ্রিন কালার হবে, মানে সিকোয়েন্সের মধ্যে যত কালার হয় সব কালারগুলোই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সিকোয়েন্সের পাঞ্জাবির পর দেখাবো হচ্ছে কোটি panjabi কালেকশন, matching set আজকে ডিসকাউন্টে দিয়ে দিব।
মানে matching set,
এগুলোর উপরেই কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে সম্পূর্ণ সিজন, অর্থাৎ হচ্ছে উইন্টার এখনো কিন্তু চলতেছে, উইডিং চলতেছে, মাত্র 2499 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। গত video Delivery charge free, 2499 টাকা।
delivery charge free. আমি দেখাই, এটা হচ্ছে কোটি, হ্যাঁ। আর দেখেন পাঞ্জাবিটা, পাঞ্জাবির স্লিপটাও কিন্তু একেবারে ম্যাচিং করা আছে।
একটা কোটে কিনতে গেলে ভাই 5000 5500 টাকা লাগে, সবার তো বাজেট হয় না। কম দামের মধ্যে সেম সেম কোয়ালিটি দিয়ে আমরা নিয়ে আসছি Elite Outfits, মাত্র 2499 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন
হোয়াইটের ভিতরে এটা জোস, এটা আমার কাছে ভালো লেগেছে। দেখেন
2499 টাকা। যারা কিনা নিতে চান, এর মধ্যে আরো একটা কালার আছে, পেঁয়াজ কালার বা বেবি পিঙ্ক কালার, মাত্র 2499 টাকা।
এটা তো আরো সুন্দর, সবগুলা ম্যাচিং আউটফিট।
সেম ডিজাইনের স্কাই কালার আছে, মাত্র 40, 42, 44 অ্যাভেলেবেল সাইজ।
ভাই সাইজ হবে কি কি এগুলার?
যদি কারো ছোট বড় লাগে আমাদেরকে বললে আমরা সেটাও ম্যানেজ করে দিতে পারবো। এগুলো হচ্ছে মাত্র 2499 টাকা।
ওকে,
এর পাশাপাশি ব্ল্যাকের মধ্যে দেখেন,
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু আমাদের এই আউটফিটটা, এটাও খুব সুন্দর।
মাত্র 2499 টাকা।
রেটটা যা বলেছে তাই। ওকে,
তারপর আপনার কথা বলে যদি কিছু পারি ডিসকাউন্ট করে দিব। এই যে এটা দেখেন, মাত্র 2499 টাকা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
সাথে কিন্তু একটা সুন্দর বক্সও পেয়ে যাবেন।
বক্স প্যাকেজিং থাকবে। এইটা দেখেন, প্রিমিয়াম একটা কালার,
হ্যাঁ, এটা আরো সুন্দর, মানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে।
সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার,
এখন আপনার দায়িত্ব, আপনার কাছে যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
মাত্র 2499 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 2499 টাকা। যারা কিনা হচ্ছে পার্টিতে যাবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান, হলুদে যাবেন, তাদের জন্য এটা একদম সুতার কিন্তু একদম নিখুঁত কাজ করা, মাত্র 2499 টাকা।
হ্যাঁ
একটু যারা একটু ফাঙ্কি আছেন কিংবা হচ্ছে একটু লাল কালার পরতে চান, পিঙ্ক কালার, এটা হচ্ছে একদম রয়্যাল পিঙ্ক, মাত্র 2499 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
সেটাই, পার্টির জন্য ভালো হবে আর কি।
সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল। যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু পাঞ্জাবির পাশাপাশি আমাদের কাছে কাবলিও পেয়ে যাবেন। আমি জাস্ট অনেক কালার আছে, আমরা হচ্ছে দেখাই দিই।
কাবলি সেটও পেয়ে যাবো। ও রে,
এগুলো মাত্র 999 টাকা, আফগানি কাবলি মাত্র 999 টাকা।
আফগানি কাবলি। আগে দেখাই, এ পাশে কিন্তু একটা ডিজাইন করা থাকবে।
price কত দাও এখানে?
1850।
আর ডিসকাউন্টে দিলাম কত?
কত ভুলে গেছি।
মাত্র 999।
আচ্ছা আচ্ছা ভাই, 950 টাকা রেখেন।
মানে তাহলে আপনি কত যা দিলাম 950, মানে এগুলোতে 40%-এর ওপরে ডিসকাউন্ট, 950 টাকা করে সাইজ 40, 42, 44, M L XL available পেয়ে যাবেন।
আচ্ছা 950।
এছাড়া যারা কিনা হচ্ছে একটু মুরব্বী বাবাদের জন্য panjabi নিতে চান, প্রচুর পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে।
জাস্ট দুই একটা স্যাম্পল দেখায় দেন আমাদেরকে।
জাস্ট এই যে এটা দেখাই, জাস্ট উপর থেকেই দেখাই, সম্পূর্ণ কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ এগুলো হচ্ছে সবাই পড়তে পারবে।
এটা কি যে কোনো বয়সে মানুষ পড়তে পারবে?
এইটা হচ্ছে 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন,
এটা হচ্ছে ভাই, এটাকে বলা হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন একদম। আপনি একটু হাতটা দেন, এখানে স্টোনের কাজ করা, এই স্টোন কিন্তু উঠবে না।
হ্যাঁ স্টোনের কাজ করা, মানে ক্যামেরা তো বুঝতেছেন আশা করি। আর পরলে ভালো লাগবে।
এবং দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার।
যারা বিয়ের অনুষ্ঠানে পড়তে চান, বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড করতে চান, এগুলো পড়তে পারেন, যে কোনো এজের মানুষ পড়তে পারবেন।
আচ্ছা, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1990 টাকা, 1990 টাকা।
1990 টাকা অনলি।
এছাড়া যারা কিনা নিতে চান বাচ্চাদের panjabi, বাবা ছেলে matching panjabi, সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি ওকে,
যারা পায়জামা নিতে চান একদম 300 টাকা থেকে শুরু করে 500 টাকার প্রিমিয়াম পায়জামাও আছে। এইটা হচ্ছে এবার ঈদ কাবাবে এই পায়জামাটা, কাপড় দেখেন স্টিচ কাপড়, একটা আছে কটন স্টিচ আর একটা হচ্ছে চায়না স্টিচ।
দেখেন তো আমাদেরকে, এই পায়জামাটা ভালো হয়েছে, স্টিচ কাপড় তো।
চায়না স্টিচ হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, এবং এখানে ডস্টিং দেওয়া আছে, পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, জিপার দেওয়া আছে, পেছনে আবার এই যে বাটন করা আছে।
হ্যাঁ সেটাই, ওই যে যেটা হচ্ছে আয়রন করা লাগে না, পকেট আছে তো না? এই যে, ও জিপার দিচ্ছে না আবার। ওকে, পায়জামার দাম কত ভাই এগুলা?
38, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 500 টাকা।
মাত্র 500।
যাদের কিনা হচ্ছে এই প্লাস্টিকের ডস্টিং ভাল লাগে না, তাদের জন্য মেটাল ডস্টিং এরও আছে মাত্র 500 টাকা। আর কটন আছে, কটনেরটা হচ্ছে মাত্র 300 টাকা। সাদা কালো পায়জামা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে,
এছাড়া সব ধরনের কালেকশন আছে। ভিডিওটা আরেকটা, এই যে বাচ্চাদের পাঞ্জাবিগুলো, এগুলো সব বাবা ছেলে ম্যাচিং হবে, বাবা ছেলে ম্যাচিং হবে, এটাও বাবা ছেলে ম্যাচিং হবে, এগুলো সব বাবা ছেলে ম্যাচিং, একদম জিরো থেকে হিরো সবাই পড়তে পারবে বাবা ছেলে matching panjabi. এটা হচ্ছে বাচ্চাদেরটা পড়বে 800 টাকা, আর হচ্ছে বাবারটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
800 আর 1100, 1900 টাকায় আপনি হচ্ছে বাবা ছেলে ম্যাচিং নিতে পারবেন। যারা নিতে চান বাবা ছেলে ম্যাচিং 1900 টাকায় প্যাকেজ পেয়ে যাবেন। এছাড়া যারা কিনা কুরিয়ারে নিতে চান, আবারও বলবো সম্ভব হলে সব ভিজিট করেন, কিংবা কুরিয়ারে নিতে চাইলে আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সব ঢাকার Moddho Badda Holland Center Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 108। যারা কিনা চিনতে অসুবিধা হয়, এটা হচ্ছে বাড্ডা লিং রোডের ঠিক পরেই হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দুই তলায় 108 নাম্বার দোকান। এছাড়া হচ্ছে আমাদের শপে কিন্তু আরো অনেক কিছু আছে, আজকের ভিডিওতে লং করবো না, কারণ সামনে যেহেতু ঈদ, ঈদের আগে ঈদের অফারটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে স্বপ্নিল ভাইয়ের আরো একটা অফার নিয়ে।
আল্লাহ হাফেজ।